অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। ফ্রান্স এবং আলজেরিয়ার মধ্যে যে সম্পর্কটা দিনে দিনেতে অনেক খারাপ হয়ে গেছে, এর কারণে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রো তিনি সিদ্ধান্ত নিয়েছেন ভিসা ডি যেটা রয়েছে সেটা আপাতত স্থগিত রাখবে এবং অফিসিয়াল এবং ডিপ্লোম্যাটিক যে সকল রিলেশন রয়েছে বা পাসপোর্টের রয়েছে ভিসা, সেগুলো বন্ধ রাখবে। ফ্রান্সের ডিটেনশন সেন্টারেতে 90 দিন রাখা হতো যারা কিনা ক্রাইম করতো বা যাদেরকে জেলে নিয়ে হতো তাদেরকে। ওই 90 দিন থেকে 210 দিনে নেওয়ার পরিকল্পনা করেছিল ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রতাইয়ো, কিন্তু ফ্রান্সের কনস্টিটিউশনাল থেকে সেটাকে সেন্সার করে দিয়েছে। আপাতত ওটা এখন অ্যাপ্লাই করতে পারবে না, এটা অবশ্যই একটা ভালো দিক। বোর্দো শহরেতে দেখা গিয়েছে 3 দিন হলো আগুন লেগেছে, যার কারণে 17,000 হেক্টর জমি পুড়ে গিয়েছে। সেখানেতে দেখা গিয়েছে প্রায় 1850 জন দমকল বাহিনীর লোক কাজ করছে এবং প্রায় 600টার বেশি মেশিন এনে আগুন নিভানোর চেষ্টা করা হচ্ছে। নতুন একটা রিফর্ম করেছে ফ্রান্সে যে মিউনিসিপ্যালিটির নির্বাচন হবে সেজন্য প্যারিস, লিয়ন, মার্সাই শহরের জন্য এটা প্রয়োগ করা হবে। খুব শীঘ্রই আরো বিস্তারিত জানতে পারবেন। নাফনাফ যে কোম্পানিটা রয়েছে সেটা বন্ধ করে দেবে, যেটা 1980 সাল থেকে এখানে ছিল। সাথে করে ফ্রান্সের অনেক কোম্পানিও বন্ধ করে দিয়েছে। নাফনাফ কোম্পানির শুধুমাত্র 12টা তারা রেখেছে, অন্যগুলো বিক্রি করে দিতে হয়েছে। 6 মিলিয়ন ইউরোর 6 মিলিয়ন ক্লায়েন্টের দেখা গিয়েছে অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। যারা এখানে বুইগ টেলিকম ব্যবহার করে থাকেন তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারাও সতর্ক থাকবেন। ফ্রান্সে যে মেট্রো নাম্বার 14 সেটাকে স্থগিত রাখা হয়েছিল এবং বন্ধ রাখা হয়েছিল, যেটার মাধ্যমে অর্লি এয়ারপোর্টে যাওয়া যেত। কারণটা এখন পর্যন্ত জানা যায়নি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।